এক মুহূর্তের অসতর্কতা যেখানে প্রাণ কেড়ে নিতে পারে, সেখানে এক মুহূর্তের সাহসী হয়ে উঠল জীবনদায়ী। বৃহস্পতিবার ১৯ নম্বর জাতীয় সড়কে এমনই এক রুদ্ধশ্বাস ঘটনার সাক্ষী থাকল পেয়ালা আশ্রম সংলগ্ন এলাকা। অসিত বরণ মণ্ডল প্রত্যক্ষদর্শী। এদিন দুপুরে আসানসোল অভিমুখে যাওয়ার সময় একটি স্কুটির টায়ার হঠাৎই পাংচার হয়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিটি সামনে থাকা ছাই বোঝাই একটি ডাম্পারের ঠিক সামনে পড়ে যায়। মুহূর্তের ব্যবধানে ঘটে যেতে পারত এক ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু যেন নিঃশ্বাসের দূরত্বে। কিন্তু ঠিক সেই সময়ই মানবিকতার নজির গড়ে তুললেন ডাম্পার চালক। নিজের জীবনের ঝুঁকি নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিয়ে তিনি ডাম্পারটিকে রাস্তার ডিভাইডারের দিকে ঘুরিয়ে দেন। প্রবল গতিতে গিয়ে ডিভাইডারের ব্যারিকেড ভেঙে গাড়িটি তুলে দেন মাঝখানের অংশে। এই সাহসী সিদ্ধান্তেই নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পান স্কুটিতে থাকা স্বামী, স্ত্রী ও তাদের কন্যা সন্তান। ঘটনায় স্কুটি আরোহীরা সামান্য আঘাত পেলেও প্রাণঘাতী কোনো ক্ষতি হয়নি। দুর্ঘটনার খবর পেয়ে তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর ট্রাফিক গার্ড ও মুচিপাড়া ট্রাফিক গার্ড। তাদের দ্রুত উদ্যোগে আহতদের প্রাথমিক চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। ডাম্পার চালক নিজেও অক্ষত রয়েছেন। তার গাড়ির ক্ষতি হলেও অটুট রয়েছে তার মানবিকতার উদাহরণ, যা আজও সমাজে বিরল। দেবাশিস মহন্ত, ডাম্পার চালক। এই ঘটনা ফের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, সব দুর্ঘটনা ভাগ্যের লিখন নয়, অনেক সময় তা মানুষের সিদ্ধান্তে লেখা হয়। যেখানে অধিকাংশ ক্ষেত্রেই চালকেরা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেন, সেখানে এই ডাম্পার চালকের সাহস ও উপস্থিত বুদ্ধি তিনটি প্রাণ ফিরিয়ে দিল সমাজকে। এমন মানবিকতা শুধু প্রশংসার নয়, অনুকরণের যোগ্য। দ্রুতগতির জাতীয় সড়কে আজও যে মানবিকতা বেঁচে আছে, এই ঘটনা তারই জ্বলন্ত প্রমাণ।
এবারে কি হয়েছে?
ওনারা ওই এদিক থেকে আসছিলেন।
ওনারা মানে স্কুটিওয়ালা,
হ্যাঁ, স্কুটিওয়ালা, স্কুটিওয়ালাদের আগের একবার স্বামী স্ত্রী এবং বাচ্চা, তাদের পাংচার হয়ে গেছিল গাড়ির চাকা, যার কারণে ডিসব্যালেন্স হয়ে গেল গাড়িটা এবং ট্রাকের একবারে সামনে চলে এসেছিল।
স্বামী স্ত্রী আর একটা বাচ্চা, তাই তো?
ট্রাকওয়ালার খুব মানে প্রেজেন্স অফ মাইন্ডসের জন্য উনি গাড়িটাকে সাইডে করে দিলেন, যার কারণে ওনাদের গাড়িটারই ক্ষতি হলো, ওনাদের কোনো রকম ক্ষতি হয়নি, একটু ছোলা চাচা হয়েছে, বাকি আর কিছু হয়নি।
মানে আচ্ছা, তার গাড়িটা ভাঙলো কি করে তাহলে স্কুটিটা?
গাড়িটা ভাঙলো হচ্ছে, গাড়িটা একবারে গাড়ি ডাম্পারের সামনে চলে এসেছিল ডিসব্যালেন্স হওয়ার ফলে, এবং বাঁচাবার সময় গাড়িটা যেহেতু ডাম্পারটা স্পিডে ছিল, যে কারণে ধাক্কাটা দিয়ে দিয়েছে এবং সাথে সাথে সে টার্ন নেবার ফলে পরিবারটা ছিটকে গেছে, গাড়িটা নিচে চলে এসেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসিত বরণ মন্ডল।
অসিত বরণ মন্ডল।
হ্যাঁ।
বল বল চুপ করুন। হ্যাঁ, বলছি কি কি হয়েছিল আর কিভাবে ইয়ে করলেন, সেভ করলেন?
ওরা তিনজন রানিং এ আসছিল, আমিও রানিং এ আসছিলাম।
ওরা স্কুটিতে আসছিল?
ওরা স্কুটিতে তিনজন আসছিল।
আপনি ডাম্পার ড্রাইভার?
আমি ডাম্পারের ড্রাইভার। আস্তে আস্তে ওরা তিনজনে দেখলাম অটোমেটিক পড়ে গেল আমার গাড়ির সামনে। আমি দেখছি ওরা তিনজনে মরে যাবে। ওদেরকে বাঁচাবার জন্য পুরো গাড়ি বাইরে আমি নিয়ে নিয়েছিলাম।
মানে ডিভাইডার বাঁচাবি?
হ্যাঁ, আমি বলে যদি আমার গাড়ি পাল্টি হয়েছে, পাল্টি হয়ে গেলে মালিক আমাকে নামাই দিবে, যা হোক এটা হয়ে যাবে, কিন্তু তিনজন তো বাঁচিয়ে যাবে। এইভাবে আমি পুরো গাড়িতে বাইরে।
আপনার কিছু ক্ষতি হয়নি তো?
না, আমার কিছু ক্ষতি হয় নাই।
গাড়ি ক্ষতি হয়েছে?
গাড়ি ক্ষতি হয়েছে।
ডাম্পারটা পুরো। কোথাকার গা- কোথাকার গাড়ি আর কোথায় যাচ্ছিল?
গাড়ি মালিয়াড়া যাচ্ছিল হরিপুর খালি করতে।
হলিপুর খালি করতে যাচ্ছিল। কি ছিল এটাতে?
হ্যাঁ। ছাই আছে।
মানে একদম পুরো লোডেড?
হ্যাঁ, পুরো একবারে লোড।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মহন্ত।
ঠিক আছে।